আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আপনারা যারা ntrca অর্থাৎ ১৯তম শিক্ষক নিবন্ধন এর সার্কুলারের জন্য প্রতীক্ষায় রয়েছেন, তাদের প্রতীক্ষার অবসান ঘটল অবশেষে। সম্মানিত ভিউয়ার্স, ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত। চলুন এ বিষয়ে জেনে নিই বিস্তারিত। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। অনলাইনে আবেদন করা যাবে ৯ থেকে ৩০ ডিসেম্বর ২০২৪ তারিখ পর্যন্ত। আবেদন ফি ৩৫০ টাকা। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার ২০২৪ PDF, আবেদনের তারিখ ও ফি। ভিউয়ার্স, আমি একটি ওয়েবসাইটে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার সংক্রান্ত নিউজটি পেয়েছি আর পাওয়া মাত্র আপনাদের সাথে শেয়ার করেছি মাত্র। এখন এটা কতটুকু সত্য আপনারা যাচাই করে দেখতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ পাওয়া ntrca update. সব ভালো থাকবেন, ধন্যবাদ।